বাসর ঘরে কি আছে আমরা শপথ দিছি যে কেউ কোনোদিন প্রেম করব না কখনো কোনো মেয়ের দিকে ভুলেও তাকাবো না এবং সব সময় সিঙ্গেল থাকবো কেউ যদি ভুলেও প্রেমে পড়ে তাহলে তাকে ফ্রেন্ডলিস্ট থেকে ব্যান্ড করে দেয়া হবে শাস্তি হিসাবে আরও থাকছে তাকে ফেসবুক থেকে একদম ব্লক হাত মেলাও সবাই হাত মেলালো সবাই বলতে আমরা চার বন্ধু রুদ্র প্রিন্স নিলয় শিহাব মানে আমি সেই ছোটকাল থেকেই আমাদের বন্ধুত্ব কখনও কেউ কাউকে ছেড়ে যায়নি এমন কি কলেজের গন্ডি পেরিয়ে যখন সবাই ভার্সিটিতে ভর্তি হলাম তখনও আমরা একসাথেই ছিলাম কিন্তু আজ আমরা একসাথে নেই নিশ্চয় প্রশ্ন যাচ্ছে কেন নেই সেই ঘটনাই আজকে আপনাদের বলবো বিবরণ সরব রুদ্র রুদ্র হচ্ছে সহজ সরল হাবা গোবা একটি ছেলে দেখতে শুনতে বেশ ভদ্র এক দামড়া গরুর মতো মোটোরাম তবে সালা একটু লুইচা চোখে চশমা পরে তাই তারে সবাই ভদ্র মনে করে রাস্তায় কোনো মেয়ে দেখলেই এক দৃষ্টিতে হ্যাঁ করে করে তাকিয়ে থেকে ফুল স্ক্যান ফেলে কিছুদিন সে একটা মেয়ের জুতার বাড়ি খেয়েছে তাই তিনি এখন এই শোকে কাতর প্রিন্স নামটা শুনে রাজা মনে হলেও সালা একটা সেই লেভেলের ফকির ফকির বললে ভুল হবে ফকিরের চেয়েও বড় ফকির ফ্রেন্ডদেরকে তো কখনো কিছু ট্রিট দেয়নি বরং পেলে আরও চেটে পুটে খেয়ে আসত আমরা বাকি তিনজন কখনো তাকে ভাঙাতে পারিনি তাই একদিন তাকে ইচ্ছে করে পকেট মেরে পাঠিয়ে দিছি বন্ধু আমার এজন্য আপাতত আমাদের সামনে অভিমান করে বসে আছে নিলয় বড়লোক বাবার একমাত্র পোলা দেখতে অনেক কিউট বাট একটু লাজুক মেয়ে পটাতে ভীষণ ওস্তাদ ওহ সরি ভুল বললাম মেয়েরাই তাকে পটানোর চেষ্টা করতো নিলয় ভালো গান গাইতে পারে তো সাথে ভালো গিটারও বাজাতে পারে এর জন্যই হয়তো মেয়েরা তাকে দেখে ক্রাশ খাইত কত মেয়ে প্রেমে প্রস্তুত দেয় বাট আমাদের এই অসহায় বন্ধুগুলোর চাঁদ মাখা তাকে করতে দিই না কারণ আমাদের একটা শপথ করা হয়েছে যেটা গল্পের শুরুতেই বলছি শিহাব নিজের প্রশংসা নিজে বললে হয়তো অনেকে বলবে বাড়িয়ে বলছি তাই আপাতত কিছু বলছি না এই হলো আমাদের চার বন্ধুর সম্পর্ক ঢাকা শহরের ব্যস্ত নগরীর কোনো এক ফ্ল্যাটে আমরা চার বন্ধু ভাড়া নিয়ে থাকি ব্যাচেলারদের জীবন যেরকম কাটে আর কি ঠিক সেইভাবেই আমাদের দিনগুলো বেশ কাটত দিন বাইরে ঘোরাঘুরি মজ মাস্তি আড্ডা আর সন্ধ্যা হলেই সব গুলা একসাথে জড়ো হয়ে মোবাইল গুতা। এই ছিল আমাদের নিত্য দিনের কাজ মানুষের মন কখনো আটকা যায় না এবং সেটা শত চেষ্টা করলেও বেঁধে রাখা যায় না প্রিয় বন্ধু প্রিন্স হোলা যে এত বড় নিমখারামি। হোলারে সামনে পাইলে এহনি কুপাইতাম ঘটনা হইল গিয়া বন্ধু প্রিন্স অনেক আগে থেকেই একটা মেয়ের লোকে প্রেম করছে চুপি চুপি হালা আমাদের বলে নাই বলবে কেমন করে সাহসটাই তো পায় নাই প্রিন্স দেখি হাঁপাইতে হাপাইতে রুমে ঢুকল তিনজনেই দেখা অবাক কি রে কীসে তোর এভাবে হাঁপাই স্কিল কোন ভূতে দৌড়ানি দিছে নাকি রুদ্র না দোস্ত আর বলিস না ভাই আমার আমি একটা বড্ড ভুল করা লাইসি রে ভাই তোগোর সাথে বেইমানি করছি তোর আমারে মাফ কইরা দে কাদো কাদো ভাব প্রিন্সের ওই মামুর বেটা দিন দুপুরে কি তোরে জিনে ধরছে নাকি কি বেইমানি করছস খুল্লা বল দেহি আমি দোস্ত আমি তো করে না জানাইয়া একটা মাইয়ার লোকে প্রেম করছি সেই কথা তোগের বলি নাই বললে তোরা আস্ত রাখতি না কিন্তু একটা ঘটনা ঘটে গেছে প্রিন্স কস কি হালা এত বড় বেইমানি আমাগো লোকে নিলয় ওই বেটা থাম আগে হুনতে দে তারপর কি হইছে বল আমি সেই মেয়ে আসা আমার ডাইরেক্ট থ্রেড মার্সে আগামী তিন দিনের মধ্যে বিয়ে না করলে সে তাদের বাসার ছাদ থেকে লাভ দিব এবং দোষী হিসাবে আমার নামে সুসাইড নোট লেখা যাইব আমার এ বা দোস্ত আমি বিয়ে করব না কেদেই দিল প্রিন্স ওই বেটা ওই ধাম কাদস কিনলে হালা নিলয় তিনজনেই পড়ে গেলাম মহা টেনশনে কি করব ভাবতেছি ভুল যেহেতু করছি তাই শাস্তি হিসেবে বিয়েটা করতে হবে তাকে তবে একটা শর্ত বাসর ঘরে ঢুকেই পাঁচ মিনিটের মধ্যেই বের হয়ে আসতে হবে এবং আমাদের সাথে আড্ডায় মেতে উঠতে হবে বন্ধু আমার রাজি কাজী এনে বিয়ে পড়ায় দিলাম বন্ধুর ফ্যামিলিরে ব্যাপারটা খুলে বলার সাথেই রাজি হয়েছে যেহেতু মেয়ে ভালো বন্ধুর আজকে বাসর রাত আমরা নিচে ওয়েট করতেছি তার জন্য যেহেতু কথা ছিল বন্ধু পাঁচ মিনিটের মধ্যেই আমাদের সাথে আড্ডায় মেতে উঠবে পাঁচ মিনিট গেল কুড়ি মিনিট গেল এক ঘন্টা দুই ঘন্টা গেল বাট বন্ধু ওই যে বাসর ঘরে ঢুকলো আর ফিরা আইলই না এইটা বড় নিমো খারামি ছিল তাকে এখন ফোন করেও আর আমাদের সাথে পাওয়া যায় না বিভিন্ন অজুহাত দিত বউ পাইলে যেটা হয় আর কি রুল অনুযায়ী তাকে ফ্রেন্ডলিস্ট থেকে ডিলিট এবং ব্লক নতুন রুল চালু হলো নিলয় প্রাইভেট ম্যাডামের কাছে এক্সট্রা টাইম পড়তো ম্যাডাম দেখতে সেই লেভেলের কিউটার সেক্সি ছিল আগেই বলেছিলাম নিলয়ের উপর সব মাইয়ারাই ক্রাশ খাইত আর ম্যাডাম কেন বাদ যায় তিনিও ক্রাসিত নিলয়ের উপরে নিলয় হালা ম্যাডামের লগে পরকিয়া শুরু করলো সরি পরকিয়া বললাম এই কারণে যেহেতু ম্যাডাম আমাদের বয়সে বড় আর ম্যাডামের তখনও বিয়ে হয়নি তাই বড় হওয়ার কারণে পরকিয়া বললাম আপনারা আবার উল্টাপাল্টা বুঝছেন না তো ওই পরকিয়া করতে গেল বন্ধু আমার ভাইসা ম্যাডামের লগে এক্সট্রা কেয়ার মানে ইন্টু পিন্টু করতে গিয়ে ম্যাডামের বাপের সামনে খাইল ধরা তাই লোকলজ্জার ভয়ে পড়াই দিল বিয়া বন্ধু আমার রাজি না হইলেও বাসর ঘরে গিয়ে খুশিতে আত্মহারা যেহেতু মতো প্ল্যান ছিল ফুল বাইকে তেল নিয়ে আর রুদ্র ওয়েট করছি বন্ধুই যে বাসর ঘরে ঢুকলো আর ফিরা চাইলই না দোস্ত এ বাসর ঘরে কি আসে রে যেই হালায় ঢুকে আর বেরোইতে চায় না খোদাই জানে রে দোস্ত একটা দীর্ঘশ্বাস টান দিয়ে আমি এভাবে হারিয়ে গেল দুই বন্ধু এখন বন্ধু বলতে রুদ্রার আমি আবার নতুন করে নিয়ম দোস্ত আমি তোরে ভুলেও ছেড়া যাবো না জীবন থাকতেও না দোস্ত এখন থেকে আমরা দুজন এক লোকে চলম দুজন দুজনের সব বিপদে একসাথী থাকবো যতই ঝড় আসুক রুদ্র ধূর হালা তোর যে দামরা বডি ঘূর্ণিঝড় আইলেও তোরে উড়ে যেতে পারবো না হা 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 আমি